হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, যে যেখানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর এখন দেখো ঘড়িতে এখন বাজে 10টা। আমি রোমানা উঠতে আমি বিছানার চাদর ভালো করে আমি ঝেড়ে বিছানা বিছানা গুছিয়ে নিয়েছি, রোমানাকে খাইয়েও দিয়েছি। এবার ওর চুলটা বেঁধে দেবো একটু ভালো করে। চুলটা দেখো এলোমেলো হয়ে আছে, কালকে শ্যাম্পু করেছি, এখনও মাথায় কিন্তু ওর তেল দিইনি। এবার তেল দিয়ে মাথাকে ভালো করে বেঁধে দেবো। আর এখানে ওর দুটো ক্লিপ আর গার্ডার নিয়ে নিয়েছি, মাথাকে ভালো করে বেঁধে দেবো। ঈদ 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 হয়ে গেল, ঈদ কবে আবার আসবে, আবার একটা বছর ওয়েট করলে তবে আবার ঈদ পাবো। ঈদের দিনটা বেশ ভালোই কাটলো। তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা ঈদের দিনে কোথাও বেরোই না, আমরা বাড়িতেই থাকি। তো দেখো আমি রুমানার চুলটা বেঁধে দেখাবো। তো দেখো রুমানার আমি চুলটা বেঁধে দিয়েছি। এই গরমের সময় একটু চুলটা না বেঁধে গুছিয়ে রাখলে ওদের কিন্তু বেশি গরম লাগে। আর ও তো চুল বেঁধে একদমই থাকতে চায় না, যখনই চুলটা বেঁধে দেবো তখনই খুলে ফেলে। একটু চুলটা গোছ থাকলে গরমটাও কম হয়। আর আমি চুলে কিন্তু খুব একটা বেশি তেল দিইনি, হালকা করে তেল দিয়েছি, কারণ বেশি তেল দিলে বেশি গরম লাগে। রুমানার খাওয়া দাওয়া কমপ্লিট, মাথা বাঁধাও কমপ্লিট। এবার একটা একটা করে ওকে ওষুধ খাইয়ে দেবো। ওষুধ খাইয়ে দিলে ওর ঝামেলাটা এবার মিটবে। বাবু, হ্যাঁ ওষুধ খেতে হবে তো। ওষুধের কথা শুনলে মাথা গরম, ওষুধ বলে খেতে চায় না। যতবার ডাক্তার দেখাবো ওষুধ দেবে, কিন্তু আমি ওষুধ খাওয়াতে পারি না ওকে। নাও, তুমি তো ভালো মেয়ে, ওষুধ খেয়ে নাও, একা একা খেয়ে নাও, একা খেয়ে নাও, এ নাও, একা একা খেয়ে নাও। কত ভালো মেয়ে, এই তো বাহ, কত ভালো হয়ে গেছে। তো দেখো এবার আমি মিঠুকে গোসল করে দেবো, কারণ প্রচণ্ড রোদ তো। আর এখন 11:30 বাজে, গোসল করে দেবো। আর এখানে দেখো রুমানাও চলে এসছে বড় জুতো পরে। তোমার জুতো নেই? হ্যাঁ, এত বড় জুতো পরেছো তুমি তো পরে যাবে, পরে যাবে না? গোসলটা করিয়ে দিই, ওকে গোসল করিয়ে দেবো। আবার এই বাটির মধ্যে পানি থাকবে তো, ওই পানিটা দিয়েও ও গোসল করে নেবে আবার।
বাকি পানি থাকে, বাকি পানিতেও আবার মাথা নিচু করে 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 গোসল করে নেবে, গোসল করে নেয়। এখানে ভাত বসতে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসছে, উতলে গেছে। আজকে চিকেন রান্না হবে, কারণ আমাদের এক মাস রোজা হয়েছে, আমরা কিন্তু চিকেন খাইনি। আর মাছ, ডিম, মাটন এগুলোই খাওয়া দাওয়া হয়েছে। আর এখানে দেখো বড় বড় করে আলুর পিস করে নেওয়া হয়েছে। আর এখানে চিকেন রয়েছে, এই চিকেন দিয়েই কিন্তু রোমানার আলাদা করে একটু তরকারি বসাবো। আমি এবার আলুটা ধুয়ে নেবো ভালো করে। দেখো এখানে আমি লেগ পিসের এক পিস মাংস নিয়ে এটা আমি 4 পিস করে নিয়েছি, হাড়ের মাংস। হাড়ের মাংস খেতে কিন্তু নরম হয়। আর এই মাংসটা দিয়ে আর আলু দিয়ে আমি একটু পাতলা মতন ঝোল করব, তাতে একটু আদা রসুন থেতো করে দেবো আর সামান্য একটু পেঁয়াজ দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি চিকেনটা ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজটাও কুচিয়ে ধুয়ে নিয়েছি। এখানে ভাত হয়ে গিয়েছে। এখানে টমেটো, আলুটা ধুয়ে নিয়েছি, টমেটোও কুচিয়ে নিয়েছি। আর এখানে রোমানার চিকেনটা হচ্ছে, দেখি কতটা কী হলো, প্রায় হয়ে এসছে রোমানার চিকেনটা। আমি কিন্তু বেশি আর ঝোল মারবো না। তো দেখো আমি এখানে 3টে আপেল ধুয়ে নিয়েছি, আপেলগুলো ছিলে নেব, কারণ রোজের আপেল অনেক রয়ে গেছে, আর না খেলে এগুলো আবার খারাপ হয়ে যাবে। ওই জন্য রোমানাকেও একটু দেবো, আমরাও সবাই একটু করে খেয়ে নেবো। হ্যাঁ দেবো তো। দেখো বন্ধুরা, এক মাস পর আজ দুপুরবেলা ভাত খাবো চিকেন, আলু দিয়ে চিকেনের ঝোল। আমার শাশুড়ি বানাচ্ছে, বড় বড় করে আলু কেটে নিয়েছে, ভালো করে একটু কড়া করে ভেজে নিচ্ছে, কারণ আলুর টেস্টটা ভালো হয়। আর এখানে সব মশলাগুলো সাজিয়ে নিয়েছে, কী কী মশলা দেবে।
কথা বলো।
তো দেখো, পেঁয়াজ আদা রসুন একসঙ্গে দিয়ে ভালো করে কষে নিচ্ছে।
একদম লাল করে নিচ্ছি।
তারপরে সব রকম পরিমাণ মতন মশলা দিয়ে চিকেনটা দিয়ে দিয়ে ভালো করে আবার কষে নেবে।
আমি আদা রসুনটা আরেকটু লাড়বো, হলে পরে তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো।
দেখো চিকেনটা ভালো করে কষে নিচ্ছে, তারপরে টমেটো দিয়ে
টমেটো দেবো, টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দেবো,
দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে আলু দেবে।
হ্যাঁ, তারপরে আলু দেবো।
তা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আমি রুমানা ভাত নিয়ে চলে এসেছি, ওকে খাওয়াবো মাংস দিয়ে আলু ঝোল। এবার ওকে আমি খাইয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আজকে রুমানার পাপা আজ কত রকমের মিষ্টি এনেছে। ওপরে পান্তুয়া আছে, নিচে রসগোল্লা রয়েছে, এখানে লাড্ডু রয়েছে, আবার নিচে আইসক্রিম এনেছে। তো দেখো, এই পর্যন্ত আমি ভিডিওটা শেষ করছি। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।